সাতখামার ঐতিহাসিক ঈদগাহ মাঠে পবিত্র ঈদুলফিতর উপলক্ষে এক বর্ণাঢ্য ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আমাদের পঞ্চগড় প্রতিনিধি আশরাফুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঈদুলফিতর উপলক্ষে সাত সাতখামার ঐতিহাসিক ঈদগাহ মাঠ পরিচালনা কমিটির আয়োজনে দিনব্যাপী এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উক্ত ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাতখামার ঐতিহাসিক ঈদগাহ মাঠ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক আবু নাসের মোহাম্মদ শহীদুল্লাহ রাসেল, নয় নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর মোহাম্মদ শাহজাহান সিরাজ, আট নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর মোহাম্মদ আল মামুন, সাবেক কাউন্সিলর সৈয়দ আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাব বোদা উপজেলা শাখার সভাপতি আব্দুর রশিদ ও বাংলাদেশ প্রেস ক্লাব বোদা উপজেলা শাখার দপ্তর সম্পাদক মোহাম্মদ আশরাফুল ইসলাম ও বিশিষ্ট সমাজসেবক বাবুল হোসেন, আহসান মাস্টার, শওকত আলী মাস্টার, আট নং ওয়ার্ড যুবদলের সভাপতি মাসুম ইসলাম ও সাধারণ সম্পাদক আতহার হোসেন, নয় নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি জাহিদুল ইসলাম, যুবদল নেতা মোহাম্মদ মানিক হোসেন, যুবদল নেতা আজিজুল ইসলাম প্রমুখ। সারাদিনব্যাপী মহিলাদের বালিশ বালিশ খেলা, পুরুষদের হাঁড়িভাঙ্গা খেলা, বাংলার ঐতিহ্যবাহী ফুটবল খেলা, বিবাহিত বনাম অবিবাহিত ছোট সোনামণিদের একশো মিটার দৌড় প্রতিযোগিতা, বিস্কুট দৌড়, মোরগ লড়াই, দ্রুত সাইকেল চালানো উল্লেখযোগ্য ছিল। খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণের মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করা হয়।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের তো স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি।
আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তরি এমন কালো মেঘে, তার পাখির ডাকে ঘুমিয়ে উঠি, পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
ছোট মেয়েদের আতিয়া পুরস্কার মামুন আমাদের কমিশনার সাহেব দিয়ে দেবেন। হ্যাঁ, আতিয়া। হ্যাঁ,
প্রথম কে প্রথম?
প্রথম রিমি, রিমি।
এই পাশে দেখো।
আচ্ছা, তৃতীয় ছোট মেয়ে, দ্বিতীয় হয়েছে সিয়াম, তৃতীয় আছে, তৃতীয় কি ইমতিয়াজ, ইন্তেসার, দ্বিতীয় হয়েছে, তারপরে আছে।
হাতি উড়ে, চিল উড়ে, কবুতর উড়ে, মানুষ উড়ে, কাক উড়ে, পাখি উড়ে, কাক উড়ে, চিল উড়ে, হাতি উড়ে,
হাতি।
এই ছাড় ছাড়, পাখি উড়ে, কবুতর উড়ে, ঘুড়ি উড়ে, পাখি উড়ে, চিল উড়ে।
পাখি এটা ফার্স্ট, ওটা ফার্স্ট, ফার্স্ট, এটা সেকেন্ড।
হ্যাঁ, জোরে তালি দেন, জোরে তালি দেন সবাই। দ্বিতীয় হচ্ছে রিমি। রিমি অনেক পুরস্কার পাইছে, রিমি নামটা কয়েকবার বললাম। রিমি,
এই সেই রুমি, রিমি, এই সেই রিমি।
রিমি তৃতীয় বছর। সাবিনা দ্বিতীয়, সাবিনা সাবিনা তৃতীয়, নেহা তৃতীয় হচ্ছে গোলাপ। হ্যাঁ, তাহলে তাহলে দ্বিতীয় আছে কামাল, তৃতীয় আছে কামাল, তৃতীয় হচ্ছে দুইজন। প্রথম কে রফিকুল ইসলাম নমলিয়া, না নমলিয়া বলা যায় রফিকুল ইসলাম, ঠিক আছে রফিকুল ইসলাম। এটা হচ্ছে তার ফাঁকা করে রাখিতে নাকি আল্লাহ মালিক জানে, ফাঁকা করে দিল। হ্যাঁ ঠিক আছে, হোক।
মাঠের ঈদ পরবর্তী যে আনন্দ মেলার আয়োজন করা হয়, যে আনন্দ খেলাধুলার আয়োজন করা হয়, এটি ছিয়াত্তর বছর ধরে চলতেছে। আমার জানা মতে এটি সাতাত্তর, একশো ছাব্বিশ, আমার ধারণা ভুল ছিল। যাই হোক, এটা আরো বৃহৎ পরিসরে হইতো, ধীরে ধীরে এটা ছোট পরিসরে হচ্ছে। আমরা মাঠের কারণে, মাঠের সামিয়ানার কারণে একদিন পরে করি। তারপরও এলাকার সকলে সম্মিলিতভাবে আমি বক্তব্য দীর্ঘায়িত না করে সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। এখন পুরস্কার বিতরণ করা হোক।
চিল উড়ে, পাখি উড়ে, হাতি উড়ে, বাঘ উড়ে, হাতি উড়ে, মানুষ উড়ে, কাক উড়ে, পাখি উড়ে, ময়ূর উড়ে, কবুতর উড়ে, চিল উড়ে, কাক উড়ে, পাখি উড়ে, কবুতর উড়ে, ঘুড়ি উড়ে, মানুষ উড়ে।
এগারো দুনা বাইশ, হ্যাঁ পরে পরে এগারো।
তোমার নাম কি বলো?
আমার নাম জান্নাতুল ফেরদৌস হ্যাপি।
কোথায় রে?
আমার চেম্বার পরে।
হ্যাঁ।
আমার চেম্বার সামনে।